ভাই, এখন আমাকে সবাই ব্যবহার করে। হ্যাঁ, এখন আমাকে সবাই ব্যবহার করে, কিন্তু নেট আসলে কেউ আমাদের ব্যবহার করবে না, এটা আমরা জানি। সেজন্য এখন মানুষ আমাদের ব্যবহার করতেছে। হ্যাঁ ভাই, আপনি ঠিক বলছেন।
किसे ठौर टिके ना पाँव, बन लिया अपना पैगंबर, कर लिया तू सात समंदर। खुद गर्ज़ी किसे ठौर टिके ना पाँव, बन लिया अपना पैगंबर।
এরা আমারে প্রয়োজনে ব্যবহার করছে, নেট খারাপ ছিল সেই সময় আমারে সাথে রাখছে। এখন নেট ভালো হয়েছে, এরা আমারে দূরে সরাই দিছে। থাক, সবাই সবার মতন ভালো থাক, কোনো একদিন দেখা হবে।
সবাই ভুলে গেলেও আপনাকে আমরা ভুলতে পারবো না, কারণ আপনাকে নিয়ে আমরা গেম খেলি। আর নেট ভালো থাকুক বা খারাপ থাকুক, আপনাকেই আমরা সাথে রাখি।
হ ভাই।
ভাই চলেন তাইলে।
মানুষ মানুষরে প্রয়োজনে ব্যবহার করে, আসল মানুষ তো তারাই প্রয়োজনে না, সব সময় ব্যবহার করে।